জামাটা পরিয়ে দাও।
তোর মেয়ে কোনটা?
এইটা পরে আছে।
দেখা, ভালো করে দেখা, আমার বন্ধুদেরকে ভালো করে দেখা তোর মেয়ে কোনটা।
এই তো।
এইটা?
হ্যাঁ।
নাম কি তোর মেয়ের?
পিকাচু।
পিকাচু?
হ্যাঁ।
পিকাচু তো তুই ভালো নাম একটা দিতে হয় তো।
তোর মেয়ের নামটা কি দিয়েছিস বলে দে। কি যেন?
বল।
টিটিনি।
টিকটিনি।
টিনটিনি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। নতুন আর একটি শিখাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সন্ধ্যাবেলা চলে এসেছি মামার বাড়ি। আজকে যেহেতু সোমবার, সোমবার দিনকে জানো তো আমাদের মামার বাড়ির এখানে জোড়াশিব মন্দিরে পুজো দেওয়া হয়। গত সপ্তাহে সেজে মাসি দিয়েছে, তো এই সপ্তাহে ছোটো মাসি পুজোর পুরো ভারটা নিয়েছে আর কি। তো এখানে সব গোছগাছ করছে, আর আমি তোমাদেরকে ঠাকুরটা দর্শন করিয়ে দিলাম। আর ভাইয়ের বউ এদিকে ফল কাটছে, আর মাসিমণি এখানে, আর মাসিমণি ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্ব সব কিছু জোগাড় করে রেডি করে রাখছে, চন্দন টন্দন সব। তো চন্দনের গুঁড়োটা ছোটো মাসি ছোটো মামার ঘর থেকে আনতে বললো, ছোটো মামিকে গিয়ে বলতে, তো ছোটো মামি দিয়ে দিয়েছে। এই এখন বলবে, তারপরে আমি গিয়ে একটুখানি ঘরে যাব, গিয়ে ওখানে গিয়ে একটুখানি আড্ডা টাড্ডা দিয়ে তারপরে আবার আসবো।
পা দুটো ওইখানে, মাথা আমার ঘাড়ে এরকম গুজরে থাকে, আর হাত দুটো এরকম।
এটা কোন ধরনের শোয়ার স্টাইল?
এটা আমার বরের ইউনিক স্টাইল শোয়ার। আমি এইটুকু পোর্শন শুই, বাকিটা তো উনি শুয়ে থাকে। বাবা,
নতুন বউয়ের বরের শোয়ার ডেসক্রিপশন দিচ্ছে।
এক এক সময় মনে হয় নিচে মেঝেতে সত্যি গো, সেদিনকে রাগের মাথায় বলে দিচ্ছি মাঝ রাত্রিবেলা, এবারে যদি ঠিক করে না শুয়ে নিচেই শোবো আমি, খুব রাগ উঠে যায়। কোথাও কিছু ঘুমের মধ্যেই কি বলতে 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 বলতে, হ্যাঁ আমাকে অপমান করছে এই করছে বলতে বলতে আরো এইদিকে চেপে আসছে।
বাবা,
আরে ভাই সর, আমি চেপে পড়েই যাবো নিচে, কোনো হুঁশ নেই।
নতুন বর নতুন জামাই যদি আমাদের এই ব্লগ দেখে তাহলে তো গেল।
প্রথম দিন ভয় পেয়ে গেছিলাম যে কিরকম হঠাৎ করে ওরকম হাত পা ছুটছে, সে কিরকম একটা বলছে। পরের দিনকে ওর মাকে বলেছি, বলে না ওর ওরকম স্বভাব আছে করে।
সাবধান ভাই, ভূতে টুতে না ধরে।
বলছে তাও তোর ভাগ্য ভালো ফুটবলের গোল বলেনি, একদিন তো আমি লাথি খেয়েছিলাম। শুই তো ধারে এক লাথি বললে তো করে পড়বো।
এই না যাই মাসি নাল্লা দেবে।
আর দেখো এতক্ষণ আড্ডা মেরে এবার এসেছি ছোটো মামির ঘরে। তো ছোটো মামির ঘরে কাজ হচ্ছে, প্লাস্টার করা হচ্ছে, তারপরে জানলাটা ভেঙে বড় করা হচ্ছে, আর তার সাথে দরজার ফ্রেমটাও বড় করেছে, বেশ উঁচু করেছে। মামির যেহেতু নতুন ঘর হচ্ছে, সেহেতু মামি ঠিক মতন কোনো জায়গায় কি রেখেছে খুঁজে পাচ্ছিল না।
নিয়ে আসবো।
তুই জায়গা নিয়েছিস?
না জায়গা নেই, সেটা আমি পুজো দেবো তাই জন্যে।
নতুন টোটো ভর্তি হয়ে গেলে নিয়ে চলে আস।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি ঢেলে দিয়ে যাচ্ছি নাহলে।
হ্যাঁ।
হ্যাঁ,
তো পরে আমাকে ছোটো মামি বলবে কি রে নাতিকে দেখাবি বলে ভিডিও করলি? আমি বললাম না না, কারণ আমার ছেলে লম্বা যেহেতু, ছোটো মামার ঘরে যতবার আসে আমার ছেলে ধাক্কা খায়, সেই জন্য এই কথাটা বললো আর কি। তো সেটাই আমি বলছিলাম। তারপরে আমার ভাইয়ের বউ দেখো, তো ভাইয়ের বউ ওখানে সব ফল টলগুলো কাটছিল, কিন্তু তরমুজটা কাটতে পারেনি, বটিটা একটু ছোটো বলে ও কাটতে সাহস পাচ্ছিল না। তো আমি ওখানে বসলাম, আমি বললাম তুই ওঠ, আমি কেটে দিচ্ছি। আর এইখানে টুম্পাদি সব কিছু জোগাড় করছে, পাড়ার একটা দিদি আমাদের। আর আমি এখানে বসে বসে সবজি মানে ফলগুলো কেটে নিচ্ছি, সবজি বলছি।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, পুলিশ রয়েছে বলে কথা নেই? হ্যাঁ, পুলিশ রয়েছে বলে কথা নেই?
তো পাড়ার একজন দাদা আছে, তো ওর সম্পর্কে দাদু হয়, সেই জন্য ওকে বউ বলে। তো ওকে দেখলে না ও ভয়েতে চুপ করে থাকে, যেহেতু পুলিশে সার্ভিস করে উনি, তো সেই জন্য ভয়েতে ওরকম চুপ করে বসে থাকে। আর ওর শরীরটাও বিশেষ ভালো নয়। আর এখানে দেখো লুচিগুলো আমি ছেড়েছি, আর আমার ভাই বলছে তোকে আর ছাড়তে হবে না লুচিগুলো, এই রকমভাবে যদি লুচি ভাজি আমি আর তাহলে আজকে কমপ্লিটই হবে না। তো শিবের মাথায় মাসুমণি দুধ জল গঙ্গা জল এইসবগুলো দেবে বলে টুম্পাদি সব রেডি করে দিচ্ছে। ঠাকুরমশাই এসে গেছেন, তো এখানে সব রেডি করে দেবে। তারপরে মাসুমণি আর বোন মিলে ঠাকুরের মাথায় জল দেবে, দুই ঠাকুরের মাথায় জল দিয়ে তারপরে পুজোতে বসবে। ঠাকুরের মাথায় জল ঢালা কমপ্লিট। আর এখানে দেখো মাসুমণি মালা পরিয়ে দিল, মালা টালা পরিয়ে দিয়ে এবার দু ঠাকুরকেই মালা পরিয়ে দিয়েছে। দিয়ে এবার ভোগগুলো মানে ওই করে দিয়েছে, কাগজ দিয়ে ঢাকা ছিল খুলে দিয়েছে। আর ঠাকুরমশাই পুজোতে বসেও গেছে এর মধ্যে। আর এখানে তারপরে এখানে সবাই এসছে, আর ধুনোতে পুরো কীরকম মানে সাদা সাদা হয়ে গেছে।
মালদা কি সাহস, একা একা মালদা যাবে বলছে। মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে নাকি বিশাল বড় হয়ে গেছে। হ্যাঁ, 5 বছর হয়নি এখনো। ওই যে বউ বউ করে ডাকছে।
আমি আসবো নাকি? আমাকে দাঁড়াতে হবে।
বলা গো, বলা গো, এটা হচ্ছে কি পূজার বিয়ের সময় থেকে নতুন নামকরণ হয়েছে, বলা গো। এই এই
আমি দেখতে পাই না তো।
তো পুজো সম্পূর্ণ হলো, তারপরে ঠাকুরের কাছে একটুখানি গিয়ে মনের আশা আকাঙ্ক্ষা সব জানালাম, অভিযোগ যেটুকুন যা আছে সব জানালাম, সবার জন্য প্রার্থনা করলাম, সবাইকে ভালো রাখো।
হায় হায়, আমি ভিডিও অন করিনি, এদিকে ভিডিও করে যাচ্ছি। এটা আমার নতুন অভ্যাস না।
তো পুজো সমাপ্ত, সেই জন্যে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে এখানে, আর বোন দিয়েও দিচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।